সালামু আলাইকুম প্রিয় দর্শক শুভেচ্ছা নিন আপনারা জানেন যে ভারতে একটি বৃহৎ পদযাত্রা হচ্ছে যেটা মুম্বাই অভিমুখে এবং এই পদযাত্রার নেতৃত্ব দিচ্ছে অল ইন্ডিয়া মজলিশি ইতিহাদুল মুসলিমিন সংক্ষেপে যাকে বলে এ আই এম আই এম তো প্রিয় দর্শক দেখে আসি সেই নিউজটি মুম্বাই অভিমুখে হাজার হাজার মুসলিমের যাত্রা ইসলাম নিয়ে কৌটুক্তি করায় মুম্বাই অভিমুখে বিশাল পদযাত্রা করেছে অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন সংক্ষেপে যাকে বলা হয় এআইএমআইএম সোমবার তেইশে সেপ্টেম্বর রাত রাতে অন্যান্য রাজনৈতিক ও সামাজিক দলসহ এর সাবেক সংসদ সদস্য ইমতিয়াজ জলিলের নেতৃত্বে এই পদযাত্রাটি শুরু হয় ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া এবং ফ্রি প্রেস জার্নাল জানিয়েছে ঘৃণাত্মক বক্তৃতার জন্য বিজেপি বিধায়ক নীতিশে রানা রানে এবং রামগিরি মহারাজের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান বিক্ষোভকারীরা প্রিয় দর্শক আপনারা জানেন যে ভারতে এই ঘটনাগুলো প্রায় ঘটে থাকে ভারতের কিছু লোক আছে যারা অত্যন্ত মুসলিম বিদ্বেষী এবং নানান ধরনের উস্কানিমূলক কাজকর্ম তারা প্রতিনিয়ত করে থাকে সাবেক এমপি ইমতিয়াজ জলিল জানিয়েছেন এম এল এ নীতিশ রানী এবং রামগিরি মহারাজের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষ ছড়ানোর অভিযোগে একাধিক এফআইআর দায়ের হলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এই কারণে তারা এই পদযাত্রা করেছেন তিনি ওই দুজনকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন উল্লেখ্য মারাঠ ওয়ারার বিভিন্ন অংশ থেকে শত শত যানবাহন নিয়ে তিরাঙ্গা সংবিধান র্যালি নামে এই বিক্ষোভটি ছত্রপতি সন্তাজি নগর থেকে শুরু হয়েছিল সমৃদ্ধি এক্সপ্রেস এক্সপ্রেসওয়ে হয়ে বিক্ষোভটি মুম্বাইয়ের দিকে যাচ্ছিল মুসলিমদের সাথে বিশাল এই সমাবেশে ছিলেন দলিত মারাঠা জনগোষ্ঠীর মানুষজনও বুঝতে পারছেন যে শুধু মুসলিমরাই নয় দলিত কিছু জনগোষ্ঠীর লোক ছিল সেই সাথে মারাঠারাও ছিল তবে সমাবেশ মুম্বাইয়ের মূল শহরে ঢুকে পড়লে বিপদ হতে পারে এই আশঙ্কায় প্রবেশমুখে ব্যারিকেড দেয় পুলিশ এছাড়া সব ধরনের গাড়ি চলাচল বন্ধ করে দেয় এরপর বিক্ষোভ মিছিল নেতৃত্বে থাকা বিক্ষোভ মিছিলের নেতৃত্বে থাকা ব্যক্তিরা সরকারি কর্মকর্তাদের কাছে তাদের দাবি দেওয়া প্রদান করে প্রিয় দর্শক বুঝতে পারছেন ইন্ডিয়াতে এই ঘটনাগুলি নতুন নয় আপনারা দেখছেন বাবরি মসজিদ ভাঙচুর করেছে তারপরে নামাজ পড়া অবস্থায় পুলিশ অনেক মুসল্লিদের লাত্তালাতি করেছে প্রিয় দর্শক আজকের এই ঘটনা যে একেবারেই নতুন এটা নয় এভাবে ভারতে মুসলিম নির্যাতন দিন দিন বেড়েই চলেছে যে দর্শক বিদ্যানি যেখানেই দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ